আজকে আলোচনা করব সাম্যের বিভিন্ন রূপ। সাম্য, এই সাম্য কথাটা বলতে বোঝায় যে সকলে সমান। যুগে যুগে যে আদর্শগুলো মানুষকে সমাজ পরিবর্তনের ক্ষেত্রে প্রেরণা জুগিয়েছে তার মধ্যে অন্যতম হলো সাম্য। সকলে সমান অর্থে সাম্য কথাটি ব্যবহৃত হয়, কিন্তু বাস্তবে সব মানুষ সমান হতে পারে না। ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য উপযুক্ত সুযোগ সুবিধার সমতাই হলো সাম্য। যে সমাজে ব্যক্তিত্ব বিকাশের উপযুক্ত সুযোগ সুবিধা সমান নয়, সেই ক্ষেত্রে সাম্যের অস্তিত্বটা একেবারেই সেখানে থাকে না। তো সেই জন্যই সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচনা করছি। এই সাম্যের বিভিন্ন যে রূপ রয়েছে তার মধ্যে প্রধানতম রূপ হলো স্বাভাবিক সাম্য। এবার বলি এই স্বাভাবিক সাম্য বলতে কী বোঝায়? এই স্বাভাবিক সাম্য এটা বলতে বোঝায় জন্মগতভাবে সকল মানুষ সমান। তবে এই সব মানুষ যে সমান, এটা হলো একটা সুপ্রাচীন ধারণা, কিন্তু বর্তমানে এই ধারণা আর গুরুত্ব পায় না, কারণ দৈহিক ও মানসিক দিক থেকে মানুষে মানুষে বৈষম্য থাকবেই। এটাই হলো স্বাভাবিক সাম্য। এবার বলি সামাজিক সাম্য। জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, সম্প্রদায়, শিক্ষাগত ভেদাভেদ, অর্থনৈতিক বৈষম্য ইত্যাদি বিভিন্ন ধরনের ভেদাভেদকে দূর করে যে সাম্য প্রতিষ্ঠিত হয় তাকেই বলবো সামাজিক সাম্য। নেক্সট বলি আইনগত সাম্য। আইনগত সাম্যের অর্থ হলো যে আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান। ভারতেও আইনগত সাম্য সংবিধানে স্বীকৃতি লাভ করেছে, তবে বাস্তবে আইনগত সাম্য হলো একটা কল্পনা মাত্র। এবার বলি রাজনৈতিক সাম্য। স্ত্রী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকার গঠনে ও সরকার পরিচালনায় সকলে সমানভাবে অংশগ্রহণ করতে পারবে, সেটাই হলো রাজনৈতিক সাম্য। এরপর আসি অর্থনৈতিক সাম্য। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় যে আয় এবং সমপরিমাণ সম্পদের অধিকারকে। তাই এইভাবে সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচিত হলো। এটা একটা পলিটিক্যাল সায়েন্সের বিশেষ টপিক, সাম্যের বিভিন্ন রূপ।